আসসালামু আলাইকুম। এই ভিডিওটা সবার জন্য। তো আজকে এই ভিডিওটা দেখে বা এই ছেলের কাণ্ডটা দেখে আমার কাছে খুব অবাক লাগছে। এটা আপনাদের যে কারো ক্ষেত্রে হতে পারে জিনিসটা। তো আপনাদের সাবধানতার জন্য এই ভিডিওটা দেওয়া এবং এই ভিডিওটা করা। দেখেন এই বাচ্চাটা দুষ্টামি করতেছে একা একা। এর বাবা আছে কিন্তু সে অনেক দূরে, অনেক দূরে দাঁড়িয়ে আছে এবং এ এখানে খেলা করতেছে। তো এরকম কেউ করবেন না, হাত ছেড়ে দিবেন না কখনো। রাস্তাঘাটে যেখানে যান না কেন হাত ছেড়ে দিবেন না। তো এর বাবা এখন আসবে, দেখেন ওই যে আসতেছে, হ্যাঁ এই যে আসতেছে, দেখেন একটা লোক বুকে হাত বাঁধা এবং পিছনে একটা ব্যাগ আছে। এই লোকটি হলো এই ছেলের বাবা। এখন এই বাবার কাছে সামনে সে বসে আছে, বাবার সাথে কিছুক্ষণ সে দুষ্টামি করবে, পায়ের নিচ দিয়ে সে বের হওয়ার চেষ্টা করে। তো তারপর লাস্টের দিকে দেখেন কি করে। তা আমি লাস্টের সিনটা দেখে খুব অবাক হয়ে গিয়েছি। তো এরকম কাজ আপনারা কখনো করবেন না, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, কখনোই এই কাজগুলো করবেন না, বাচ্চার হাত ছেড়ে দেবেন না বাইরে বের হলে। হ্যাঁ, তবে আমার মনে হয় বাচ্চাটা গ্রামের থেকে এসেছে, পরীক্ষা দিতে এসেছে। তো ও কিছুই বোঝে না, ও যদি রাস্তা পার হয়ে ওদিকে দৌড় দিয়ে চলে যেত। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দৌড় দিয়ে সে, এই বাচ্চাটা অনেক দূর চলে যাবে, একদমই মেইন রাস্তার দিকে চলে যাচ্ছে। দেখেন, হ্যাঁ, অনেক দূর চলে যাচ্ছে। কিন্তু ভদ্রলোকটি, তার বাবা, মানে এই বাচ্চার বাবা, সে আস্তে আস্তে এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছেন। খুবই অবাক করা জিনিস। তো এই কাজটা কেউ করবেন না, সবার কাছে রিকোয়েস্ট আমার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।